এই যে এটা হচ্ছে আমাদের আমাদের রান্নাঘর। ওই সব দিকে ওয়াল দেওয়া আছে, সব দিকে ওয়াল, এই যে সব দিকে ওয়াল। এই জায়গাটা একটা এলফেশন করা হয়েছে, কারণ ওইটা ওখানে একটা ঐতিহ্যবাহী ঘর ছিল, কারণ এটা ভাঙ্গা হয়েছে। বাংলা ঘর বলে এটাতে মিটিং মিটিং হয়তো, মিটিং, তারপরে অন্যদের কোনো বিয়ে শাদী লাগলে এই যে ধান ইয়ে করতেছে, এটা কিন্তু আমাদের মাদ্রাসা শাহবাজপুর হাফিজে ও আলিয়া মাদ্রাসা। হাফিজ মানে হাফিজ ভাই, আমার এক ভাই আমেরিকাতে গিয়ে পড়াশোনা করতো, অনেক ট্যালেন্টেড হয়ে ছাত্র ছিল। নিগ্রোরা নিগ্রোরা ওনাকে হিংসা করতো, হিংসার কারণে আজ তার প্রাণ গিয়েছিল আমেরিকাতে। আমেরিকান সরকার ওনার নামে যে অনুদানটা প্রতি বছরে দেয়, সেটা দিয়ে এই মাদ্রাসা চালানো হয়। তো এটা হচ্ছে আরেক আমার এক চাচার এই কোনো আমাদেরকে আমাদের বাড়ি কিন্তু এখনও ভাগ বাটোয়ারা হয়নি, কিন্তু যার যার একটা লক্ষ্যবস্তু আছে না, যে সীমানা, সেই সীমানায় এই এই এগুলো এত অত্যাচার না করতে পারে মানুষ, এই জন্য এইভাবে ব্যারিকেড দেয়। ওখানে গাড়ি রাখা যায়। আমার আমার এখানেও গাড়ি একদম ভিতরে ঢুকে। কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, দেখেন হাত দিয়ে পারা যাবে ওয়ালে উঠলে। আরও গাছ গাছালি ছিল যেগুলো আমি কাটাই নিছি, কারণ অতিরিক্ত গাছ থাকলে এমনি ঠিক আছে অক্সিজেন লেভেল ভালো থাকে, কিন্তু বাড়িতে তো রোদ্র লাগতে হবে, রোদ লাগতে হবে, তাই না? তো যদি রোদ লাগতে হয় তাহলে কী করতে হবে? অবভিয়াসলি কিছু গাছ কেটে নিতে হবে, অতিরিক্ত কিছুই তো ভালো না। তো আমাদের এই যে ওই যে পাশে ওই পারে পানি কমে গেছে এখন, ওই পারে যে পুকুরটা গর্তের মতো দেখা যাচ্ছে এখান থেকে আমি অবশ্য যাইতে পারি না ওই জায়গায়, যাবো আমি একটা ভিডিও করবো এখানে অবশ্যই। এই যে এখান থেকে ধরে আমার চতুর্দিকে ওয়াল ওয়াল দেওয়া আছে, মানে আমার বোনরা থাকে তো, বোনরা ভাগ্নিরা ভাগ্নারা, ওদের প্রোটেক্টের জন্য। আমি তো শুধু ঢাকায় থাকি ভাই এই ডায়ালাইসিসের কারণে, এছাড়া আমার ঢাকা থাকার কোনো দরকারই নাই। আমার যথেষ্ট গ্রামে থেকে আয় উৎপন্ন করে জীবিকা নির্বাহ করা আমার যথেষ্ট ফেসিলিটি আছে। আমার আমার ওই শ্বশুর বাড়ির কী আছে না আছে এটা আমার দেখার বিষয় না। এবং আমার বউ আমার গ্রামটাকে খুব পছন্দ করে এবং এই বাড়িতে থাকতে খুব পছন্দ করে। মানে ও যদি ও মাসের পর মাস থাকতো থাকতে পারতো, তাহলে ও সবসময় থাকতো এসে, আমার বিশ্বাস।
এই যে এই খাটটা, এটাতে আমার মা ঘুমায়, মার জন্য কেনা হয়েছিল, আমার বড় ভাই কিনছিল, এটার দাম প্রায় এক লক্ষ টাকা, ঠিক আছে। জালিম জালিম সব মিলে খুব ফার্স্ট ক্লাস সেগুন কাঠের। তো পোর্টেবল এসি আছে এখানে, এসি ছাড়া বরফ বরফ দিয়ে বরফ টরফ দিয়ে এটা চালাইতে হয় আর কি। আর আমরা যে দরজা বানাই সবসময় গ্রামের বাড়িতে, আমরা এরকম ট্রান্সপারেন্সি, কে আসলো এটা এই ট্রান্সপারেন্সি দেখা যায় আর কি ওই পাড়তে। এটা হচ্ছে আমার মা থাকে, আর আমার ওই যে একটা বাগনি অনার্সে পরে অনার্স কমপ্লিট করছে, মাস্টার্সে ভর্তি হয়েছে তেজগাঁ কলেজে। সম্ভবত সে ঢাকায় একটা প্রাইভেটলি আমি ওকে ওকে হয়তো বা আমার আমাদের বাসায় রাখতে পারি ঢাকায়, আর না হয় ও হোস্টেলে থাকবে। হ্যাঁ, কিছু না কিছু তো করা হবে আর কি। আর এটা হচ্ছে আমার বোনকে দিয়ে দিচ্ছি আমার রুমটা, আমার রুমটা আমার বোনকে দিয়ে দিয়েছি, ছোটো বোনকে থাকে, কারণ আমি তো আর বেশিরভাগ বেশি কিছু চাই না। ওর একটা মেয়ে আছে, হাজব্যান্ড মারা গেছে, সৌদি আরব থাকতো, তো ওকে দিয়ে দিছি ওর ওর সরঞ্জাম ওর এগুলা। কিন্তু ওর ওর সেলাই কাজ জানে, অনেক সেলাই কাজ করে আর্ন করে মানি। ওর পায়ের একটু সমস্যা আছে, এই জন্য ও সচরাচর বের হতে পারে না, কিন্তু ও সেলাইয়ের কাজ জানে। তা আমরা আসলে আবার এই ঘরটার মধ্যে ঘুমাই। এই ঘরটার মধ্যে ঘুমানোর কারণ হচ্ছে বাতাস লাগে, জানালা খুলে রাখলে বাতাস লাগে, এবং যতক্ষণ পর্যন্ত জাগনা আছে ততক্ষণ পর্যন্ত বাতাস বাতাস টাতাস অনুভব করে যখন রুমটা ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ, তখন দরজা জানালা লাগায় ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। এই হচ্ছে মানে আমার গ্রামের বাড়ি, ছোট্ট গরিবদের একটা বাড়ি, হ্যাঁ, ডুপ্লেক্স সিস্টেম। এখন আমি ইয়ে করব, চলে যাব নিচের দিকে, যে নিচের সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাব। হ্যাঁ, আমি ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ সিঁড়িতে নামা আমার পক্ষে দুই হাত ইউজ করতে হয়, এক হাত ইউজ করে আমি নামতে পারবো না। তাই আমি আরেকজনের সাহারা নিয়ে নামবো, একজনকে ডাক দিব আমি আমাকে ধরার জন্য। আল্লাহ হাফেজ।